এই ব্লগটা হলো গতকালকের ব্লগ দিয়ে আজকের ব্লগটা কিন্তু আমি শুরু করলাম। তো শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বার্থডে সেলিব্রেশন, সব বাচ্চাদেরকে নিয়ে বার্থডে সেলিব্রেশন হচ্ছে। আর তোমরা আজকে যে বার্থডে গার্ল, সেই বার্থডে গার্লকে কিন্তু তোমরা মাঝে মধ্যে আমার ব্লগে দেখতে পাও। ও হলো সোনার কাকাতো বোন। সোনার বোনের আজকে বার্থডে। সোনা কি ঘরে থাকে বলো? ঘুম থেকে উঠে বিকালবেলা চলে গেছিলো মোটামুটি সোয়া সাতটার দিকে এই বুনুর দুপুরবেলার থেকেই আমার কানে গান ধরেছে, মা আজকে কিন্তু বুনুর বার্থডে, আমি কিন্তু আজকে কোনো রকমের পড়াশুনো করব না, আমি কিন্তু আজকে বুনুর ঘরে যাব সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে।
ঘরে।
বিশ্বাস করো ঘুম থেকে উঠে আজকে কোনো রকমের কান্নাকাটি কিচ্ছু করেনি, একটু দুধ বিস্কিট খেয়ে চলে গেছিলো বুনুর ঘরে। তারপর দেখো কেক কাটার সময় আমিও চলে গেছিলাম। যাই হোক সবাই মিলে তো একটু আশীর্বাদ করতে হবে বলো। Hello everyone, good morning. এই ব্লগটা হলো আজকের ব্লগ। তো এই ব্লগটা শুরু করলাম আজকে আমি সকালবেলার থেকে। স্নান করে এসে দেখি ঘড়িতে বাজছে সোয়া নটার মতো, প্রত্যেক দিনের মতো কিন্তু আমার একই টাইম হয়। এসে দেখি বাপ মেয়ে এখনও দুজনেই ঘুমাচ্ছে। চলো আজকের ব্লগে আমি তোমাদের কী কী শেয়ার করছি। আর আজকে যেহেতু ভাইফোঁটা, প্রত্যেককেই সকল দাদাদেরকে ভাইদেরকে ভাইফোঁটা অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে ব্লগে কী কী থাকছে সবটাই কিন্তু শেয়ার করব আজকের এই ব্লগটায়। সবার ফার্স্ট এখন বরমশাইকে ডাকতে হবে, ঠিক সোনাকে যেভাবে আমাকে ডাকতে হয় এখন বরমশাইকেও ঠিক ওইভাবেই ডাকতে হবে। না হলে উঠে ওনার তো আবার সেই তাড়াহুড়ো লাগবে, বাজারে যেতে হবে, চা খেতে হবে, স্নান করতে হবে, দোকানে যেতে হবে, এই সমস্ত কাজে একদম তাড়াহুড়ো করতে থাকে। তো সোনাকে যেভাবে ডাকতে হয় বরমশাইকে ঠিক ওইভাবেই ডাকতে হয়, বা বলতে পারো সোনার থেকে ও আরও একদম বাচ্চা। কেন বলছি বলো তো, সোনা কিন্তু বেশিরভাগ সময় আমার সঙ্গেই উঠে পড়ে। কালকে রাত্রে যেহেতু অনেক দেরি করে ঘুমিয়েছিল, আজকে এর জন্য একটু উঠতে দেরি হচ্ছে। আর আজকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? আর এখন কিন্তু মোটামুটি ঠান্ডা পড়ে গেছে জানো তো, আর শিরশির করে একটু হাওয়া দিচ্ছিল দেখতে। আর সকালবেলার ওয়েদারটা ভীষণ ভালো লাগছিল।
এই যে জঙ্গলটা
দেখো দেখতে দেখতে কিন্তু বড়ই হয়ে গেল জানো তো। ঘুম থেকে উঠে ভাইদেরকে ফোন করেছিলাম আসার জন্য। দেখো তোমাদেরকে কিন্তু আমি অনেকবার বলেছি আমাদের মধ্যে ভাইফোঁটা বা রাখি পরা কিন্তু আমরা কোনো বছরই দেইনি, সেই জন্য এই বছরও কিন্তু ভাইফোঁটাটা পরানো হলো না বা দিলাম না। দেখো যেই জিনিসটা আমরা ছোটোবেলার থেকে দেইনি সেই জিনিসটা আবার নতুন করে ইচ্ছে করে না দিতে এত বছর পরে। দেখো যেটা নিয়মে নেই সেটা নেই, লোক দেখিয়ে বা ভিডিওর জন্য উপরে উপরে করব এটা কিন্তু আমার একদমই মন চায় না। আমি মনে করি যেটা আমাদের নিয়মে নেই সেটা নিয়মে না থাকাই ভালো। ভিডিওর চক্করে এটা লোক দেখে না করাটাই আমি বেটার মনে করি। ভাইকে ফোন করেছিলাম, বললাম যে যেহেতু নিয়ম নেই তো তোরা আয়, আইসে ঘুরে যা, অন্তত খাওয়া দাওয়াটুকু এইটুকু করে যা। আর ভাইকে বলার সঙ্গে সঙ্গে ভাই তো বলে দিল যে আমি যেতে পারবো না, এখন আমার যাওয়া সম্ভব নয়। একবার ভাবো কি আর বলবো বলো, ভাইকে এতবার বলি আসার জন্য আসে না। আর সত্যি কথা বলতে আমার ভাই একটু ব্যস্তই থাকে, যেহেতু আমাদের মাছের বিজনেস, আমাদের যেহেতু মাছের আড়ত, কোনো দিন তোমাদের বলা হয়নি, তো সেই সূত্রে ভাই কিন্তু অনেকটাই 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 ব্যস্ত থাকে, যার জন্য আমার যে ভাই সে কিন্তু আসতে পারে না। আর আমার মেসতো তো ভাই, ও কিন্তু মাঝে মধ্যেই আসে। তো এইটাই এই দুইজনই হচ্ছে আমার ভাই, বুঝতে পারলে তো। এদেরকে আমি ফোন করেছিলাম, তো যাই হোক না বলে দিল, তো কি আর করার।
তো পেঁয়াজ কাটা দেখে বলছে, মা তোমার চোখ দিয়ে তো জল বেরোচ্ছে না। হুম, ও নাকি ভিডিওতে দেখে যে পেঁয়াজ কাটতে গেলে অনেকে হেলমেট পরে। বা
সবজি কাটতে বসেছি, এদিকে মেয়ে কত রকমের যে কোশ্চেন করছে সেটা তোমাদের কি বলবো। তো যাই হোক ফাইনালি রান্নাবান্না হয়ে গেছে। দুপুরে খেতে বসে ভাবলাম চলো একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। তো দেখো এরকম ভাত আছে, বড়বড়ি ভাজা, হ্যাঁ, আর এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি, সাথে নিয়েছি শসা এবং হচ্ছে লেবু, আর রয়েছে একদম চিকেন কষা।
চালু হবে। মাংসটা দেখে তো ভালোই মনে হচ্ছে।
কি আজকে চিকেনটা একদম কষা কষা হয়ে গেছে দেখো,
হুম, ভালোই হয়েছে। এবার
যা দিছি সম্পূর্ণ খাবা।
হ্যাঁ হ্যাঁ, একদম সব।
আর দেখো বড়মাসি ফোঁটা দিয়েছে,
হুম হুম হুম।
ভাই ফোঁটা।
মনে তো ভেবে রেখেছিলাম ভাই ওরা আসলে অনেক কিছুই বানাতাম, তো যাই হোক ওরা যখন আসলো না, তো এত কিছু রান্না করে কি হবে বলো। বরমশাই তো এখন আর আগের মতো ওরকম খেতে পারে না, আর আমার জন্য সত্যি কথা বলতে এত কিছু রান্না করতে ইচ্ছে করে না।
বলো কেমন খাইলা?
দারুণ।
দারুণ।
সব ভাত শেষ। শসা, তারপর হচ্ছে মিষ্টি রসগোল্লা।
মিষ্টি বেশি কিছু নাই, কিন্তু দারুণ হয়েছে খাবার।
হুম।
আজকে যেহেতু ভাইফোঁটা, তো প্রত্যেকেরই ঘরে আজকে স্পেশাল কিছু না কিছু আছে। তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।